ধন্যবাদ। প্রশ্ন উত্তর সেশন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বসেছি। এখন একটু মানে অনেক প্রশ্ন আসে তো, দেখা যায় এক মিনিটে প্রায় 2, 4, 5টা প্রশ্ন আসে এবং বুঝেন তাহলে একদিনে কতগুলো প্রশ্ন আসে। আমাদের এখানে অনেক সাইকোলজিস্ট আছে যাদের আপনার প্রশ্ন উত্তরগুলো দেন। সো আপনার আমাকে যিনি প্রশ্ন করেছেন তিনি বলছেন, স্যার আমি নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ থেকে সমাজকর্ম ডিপার্টমেন্টে অনার্স করেছি। অবশ্যই আমি আপনার নামটি বলছি না, সমস্যার কথা বলছি। আমার রেজাল্ট 2.80, আমি কি সরকারি কোনো কলেজে প্রফেশনাল কাউন্সেলিং করতে পারি? যদি কোনো তথ্য দিয়ে সহায়তা করেন প্লিজ, তাহলে আপনি উপকৃত হবেন। আপনি একটা কলেজে পড়েন এবং সেটা সমাজকর্ম ডিপার্টমেন্ট, হ্যাঁ সমাজকর্ম ডিপার্টমেন্টে একটা জায়গাতে তারা কিন্তু কাজ করতে পারে যেটা সাইকোলজিক্যাল। আপনি হয়তো বা আপনার পয়েন্ট নিয়ে ভাবছেন, আপনার 2.80 থেকে আসলে আপনি কি করতে পারবেন এবং প্রফেশনাল কাউন্সেলিং করতে পারে কিনা সেটা একটা কঠিন বিষয়। এটা বাংলাদেশের প্রেক্ষিতে আপনি যদি করাতে চান তাহলে আপনাকে অবশ্যই সেই ধরনের ট্রেন আপ করতে হবে, আরও কিছু ডিগ্রি নিতে হবে, তারপরে আপনি কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনার প্রফেশনাল কথাটা আপনি লিখতে পারবেন হয়তো না এখন পর্যন্ত, কেননা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হতে গেলে তাকে অনার্স করতে হয় এবং মাস্টার্স তাকে কোনো একটা প্রফেশনাল যে ট্রেনিংগুলো দেয়, যেমন MS করায়, যেমন ঢাকা বিশ্ববিদ্যালয় আছে, সেখানে হলো education psychology, counselling psychology, clinical psychology, school psychology, এই ধরনের যে যারা আছে তারা কিন্তু করেই থাকে। এখন আপনি যেহেতু সমাজকর্ম ডিপার্টমেন্টে আছেন, আপনি একটা জায়গাতে কাজ করতে পারবেন। আমরা বলি আমাদের স্বাস্থ্যের প্রেক্ষিতে আমাদের স্বাস্থ্য মূলত চার প্রকার। একটা হলো শারীরিক স্বাস্থ্য, যারা অন্য অন্য ডক্টর যারা আছেন তারা করেন। মানসিক স্বাস্থ্যের জায়গাটা দুই ধরনের প্রফেশনাল কাজ করেন। এক হলো সাইকাট্রিস্টরা, হ্যাঁ, যারা ওষুধের মাধ্যমে চিকিৎসা দেন। অনেকে অনেক সময় সাইকোথেরাপি বা কাউন্সেলিং করান, তবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির জন্য অন্য যারা করেন তারা হচ্ছে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট। এখন এই ধরনের যারা চিকিৎসা দেন তারা কিন্তু কম্বাইন ওয়েতে এই মানসিক সমস্যার চিকিৎসাটি হয়ে থাকে, ওষুধ এবং ওষুধ ছাড়া চিকিৎসা। আরেকটা স্বাস্থ্যের কথা WHO বলেছে, সেটা হলো সামাজিক হেলথ, সামাজিক স্বাস্থ্য, যেটা আপনি সমাজকর্ম বলেন। সমাজের যে কাজগুলো থাকে সেগুলো যদি ঠিকমতো আপনি করতে পারেন, এর মাধ্যমে মানুষের মানসিক সমস্যাটা কিন্তু ভালো থাকে। তাহলে আপনি কিন্তু করতে পারবেন যদি আপনি হয়তোবা পড়াশোনা করলেন সমাজকর্মের এর উপরে, আর একটু ডিগ্রি নিলেন একটা অ্যাডভান্স লেভেলের, সেক্ষেত্রে আপনি এরপর কোথায় কাজ করতে পারেন, ওই যে যেখানে ডিপার্টমেন্ট থেকে আপনি ডিগ্রি নেবেন তারাও কিন্তু আপনাকে ফ্যাসিলিটেট করতে পারবে, সাহায্য করতে পারবে এই বিষয়টি। সো আপনাকে যে একদম প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টই হতে হবে সেটা আমি বলছি না, আপনি অবশ্যই সাহায্য করতে পারবেন তাদেরকে এবং সরকারি কোনো কলেজে প্রফেশনাল এটা করতে পারবেন কিনা এটা অবশ্যই চ্যালেঞ্জিং হবে আপনার জন্য। সেই দিকে অপেক্ষা না করে বরং আপনি সমাজকর্মে যদি থাকতে চান, আরও পড়াশোনা করেন, আরও জানেন, জানাটা মেন। আপনি যতই পয়েন্টই থাকুক না কেন আপনার জানতে হবে। আপনি যখন কথা বলবেন আপনার কথার মাধ্যমে আপনাকে এভ্যালুয়েশন করবে আপনি কতটুকু জানেন, কতটুকু আপনি অন্যকে হেল্প করতে পারেন। সো এই আর কি। কারো কোনো এরপরে যদি কোনো প্রশ্ন থাকে সমাজকর্ম বা অন্য অন্য ডিপার্টমেন্টে পড়াশোনা করেন, কীভাবে কাউন্সিলর হবেন, তাহলে অবশ্যই আপনাকে একটু প্রশ্ন করতে হবে আমাদের এই ভিডিওর মাধ্যমে।
অনেক সময় দেখা যায় যে যদি জেনারেল সাইকোলজি বা সাইকোলজিতে মাস্টার্স করেন, অনেক সময় আপনার কিছু ডিগ্রি নিয়ে যারা প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট আমার মতো যারা আছেন, যারা এমফিল করা, তাদের আন্ডারে থেকে আপনি কিন্তু এই প্রফেশনের যে কাজগুলো সেগুলো করতে পারবেন। এছাড়া বিভিন্ন রকমের পিজি হাসপাতালের কথা যদি বলি, সেখানে ট্রেনিং দেওয়া হয় 6 মাসের, এটা আপনাকে হেল্প করবে। তবে এটা বলা যায় না যে এটা করেই আপনি প্রফেশনাল কোনো সাইকোলজিস্ট হয়ে যাবেন। বা অন্যান্য ট্রেনিং আছে, সেগুলো আপনারা করতে পারেন, নিজের জন্য করতে পারেন, অন্যের জন্য অন্তত হেল্প করার উদ্দেশ্যেও করতে পারেন। সো এই আর কি, আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভবিষ্যতে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।